দিন কায়েমের উঁচু নিশানে রয়েছে যাদের নাম লেখা, দিন কায়েমের উঁচু নিশানে রয়েছে যাদের নাম লেখা। ধন্য হলো যারা নবী পরশে, ধন্য হলো যারা নবী পরশে, সেই হলো সাহাবা। আসসালাম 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 সাহাবা, আসসালাম সাহাবা, আসসালাম সাহাবা, আসসালাম সাহাবা। খন্দকে খায় বারে ওহুদে বদরে, সেই রক্তের খানা জোহায়। দজলা ফুরাতের ঝিলামের প্রান্তে ঢেউ দোলে আজ লাল দরিয়ায়। খন্দকে খায় বারে ওহুদে বদরে, সেই রক্তের ঘানা জোহায়। দজলা ফুরাতের ঝিলামের প্রান্তে ঢেউ দোলে আজ লাল দরিয়ায়। প্রতিটি ধুলি কণা থেকে যায় সোনা, প্রতিটি ধুলি কণা থেকে যায় সোনা, তোমাতেই দেয় তারা মারহাবা। আসসালাম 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 সাহাবা, আসসালাম সাহাবা, আসসালাম সাহাবা। যুগে যুগে ইসলাম উত্থান পতনে কত যে রক্ত স্রোতে ভেসেছে, কারবালা রঞ্জিত হোসেনের রক্তে কত তীর তাল হাতে বিঁধেছে। যুগে যুগে ইসলাম উত্থান পতনে কত যে রক্ত স্রোতে ভেসেছে, কারবালা রঞ্জিত হোসেনের রক্তে কত তীর তাল হাতে বিঁধেছে। ধন্য খালিদের প্রতিটি যুদ্ধ, ধন্য খালিদের প্রতিটি যুদ্ধ, ধন্য রাসূলের সাহাবা। আসসালাম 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 সাহাবা। দিন কায়েমের উঁচু নিশানে রয়েছে যাদের নাম লেখা, দিন কায়েমের উঁচু নিশানে রয়েছে যাদের নাম লেখা। ধন্য হলো যারা নবী পরশে, ধন্য হলো যারা নবী পরশে, সেই হলো সাহাবা। আসসালাম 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 সাহাবা, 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 আসসালাম সাহাবা। দিন কায়েমের উঁচু নিশানে রয়েছে যাদের নাম লেখা, দিন কায়েমের উঁচু নিশানে রয়েছে যাদের নাম লেখা। ধন্য হলো যারা নবী পরশে, ধন্য হলো যারা নবী পরশে, সেই হলো সাহাবা। আসসালাম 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 সাহাবা, আসসালাম সাহাবা, আসসালাম সাহাবা, আসসালাম সাহাবা। খন্দকে খাইবারে ওহুদে বদরে, সেই রক্তের খানা জোহায়। দজলা ফুরাতের ঝিলামের প্রান্তে ঢেউ দোলে আজ লাল দরিয়ায়। খন্দকে খাইবারে ওহুদে বদরে, সেই রক্তের ঘানা জোহায়। দজলা ফুরাতের ঝিলামের প্রান্তে ঢেউ দোলে আজ লাল দরিয়ায়। প্রতিটি ধুলি কণা থেকে যায় সোনা, প্রতিটি ধুলি কণা থেকে যায় সোনা, তোমাতেই দেয় তারা মারহাবা। আসসালাম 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 সাহাবা, আসসালাম সাহাবা, আসসালাম সাহাবা। যুগে যুগে ইসলাম উত্থান পতনে কত যে রক্ত স্রোতে ভেসেছে, কারবালা রঞ্জিত হোসেনের রক্তে কত তীর তাল হাতে বিঁধেছে। যুগে যুগে ইসলাম উত্থান পতনে কত যে রক্ত স্রোতে ভেসেছে, কারবালা রঞ্জিত হোসেনের রক্তে কত তীর তাল হাতে বিঁধেছে। ধন্য খালিদের প্রতিটি যুদ্ধ, ধন্য খালিদের প্রতিটি যুদ্ধ, ধন্য রাসূলের সাহাবা। আসসালাম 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 সাহাবা, দিন কায়েমের উঁচু নিশানে রয়েছে যাদের নাম লেখা, দিন কায়েমের উঁচু নিশানে রয়েছে যাদের নাম লেখা। ধন্য হলো যারা নবী পরশে, ধন্য হলো যারা নবী পরশে, সেই হলো সাহাবা। আসসালাম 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 সাহাবা, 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 আসসালাম সাহাবা। দিন কায়েমের উঁচু নিশানে রয়েছে যাদের নাম লেখা, দিন কায়েমের উঁচু নিশানে রয়েছে যাদের নাম লেখা। ধন্য হলো যারা নবী পরশে, ধন্য হলো যারা নবী পরশে, সেই হলো সাহাবা। আসসালাম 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 সাহাবা, আসসালাম সাহাবা, আসসালাম সাহাবা, আসসালাম সাহাবা। খন্দকে খাইবারে ওহুদে বদরে সেই রক্তের খানা জোহায়, দজলা ফুরাতের ঝিলামের প্রান্তে ঢেউ দোলে আজ লাল দরিয়ায়। খন্দকে খাইবারে ওহুদে বদরে সেই রক্তের ঘানা জোহায়, দজলা ফুরাতের ঝিলামের প্রান্তে ঢেউ দোলে আজ লাল দরিয়ায়। প্রতিটি ধুলি কণা থেকে যায় সোনা, প্রতিটি ধুলি কণা থেকে যায় সোনা, তোমাতেই দেয় তারা মারহাবা। আসসালাম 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 সাহাবা, আসসালাম সাহাবা, আসসালাম সাহাবা। যুগে যুগে ইসলাম উত্থান পতনে কত যে রক্ত স্রোতে ভেসেছে, কারবালা রঞ্জিত হোসেনের রক্তে কত তীর তাল হাতে বিঁধেছে। যুগে যুগে ইসলাম উত্থান পতনে কত যে রক্ত স্রোতে ভেসেছে। কারবালা রঞ্জিত হোসেনের রক্তে কত তীর তাল হাতে বিঁধেছে। ধন্য খালিদের প্রতিটি যুদ্ধ, ধন্য খালিদের প্রতিটি যুদ্ধ, ধন্য রাসূলের সাহাবা। আসসালাম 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 সাহাবা। দিন কায়েমের উঁচু নিশানে রয়েছে যাদের নাম লেখা। দিন কায়েমের উঁচু নিশানে রয়েছে যাদের নাম লেখা। ধন্য হলো যারা নবী পরশে, ধন্য হলো যারা নবী পরশে, সেই হলো সাহাবা। আসসালাম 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 সাহাবা, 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 আসসালাম সাহাবা। দিন কায়েমের উঁচু নিশানে রয়েছে যাদের নাম লেখা। দিন কায়েমের উঁচু নিশানে রয়েছে যাদের নাম লেখা। ধন্য হলো যারা নবী পরশে, ধন্য হলো যারা নবী পরশে, সেই হলো সাহাবা। আসসালাম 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 সাহাবা, আসসালাম সাহাবা, আসসালাম সাহাবা, আসসালাম সাহাবা। খন্দকে খাইবারে ওহুদে বদরে সেই রক্তের খানা জোহায়। দজলা ফুরাতের ঝিলামের প্রান্তে ঢেউ দোলে আজ লাল দরিয়ায়। খন্দকে খাইবারে ওহুদে বদরে সেই রক্তের ঘানা জোহায়।
দজলা ফুরাতের ঝিলামের প্রান্তে ঢেউ দোলে আজ লাল দরিয়ায়। প্রতিটি ধুলি কণা থেকে যায় সোনা, প্রতিটি ধুলি কণা থেকে যায় সোনা, তোমাতেই দেয় তারা মারহাবা। আসসালাম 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 সাহাবা, আসসালাম সাহাবা, আসসালাম সাহাবা। যুগে যুগে ইসলাম উত্থান পতনে কত যে রক্ত স্রোতে ভেসেছে, কারবালা রঞ্জিত হোসেনের রক্তে কত তীর তাল হাতে বিঁধেছে। যুগে যুগে ইসলাম উত্থান পতনে কত যে রক্ত স্রোতে ভেসেছে, কারবালা রঞ্জিত হোসেনের রক্তে কত তীর তাল হাতে বিঁধেছে। ধন্য খালিদের প্রতিটি যুদ্ধ, ধন্য খালিদের প্রতিটি যুদ্ধ, ধন্য রাসূলের সাহাবা। আসসালাম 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 সাহাবা। দিন কায়েমের শানে রয়েছে যাদের নাম লেখা, দিন কায়েমের শানে রয়েছে যাদের নাম লেখা।
প্রিয় দর্শক, এখন আমরা এইখানে নিচে প্রধান অতিথি, প্রধান বক্তা, বিশেষ বক্তা এবং নিচে যারা সার্বিক ব্যবস্থাপনা আছে তাদের নামগুলো এখানে লিখে আমরা এটা কমপ্লিট করতে পারবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত।
ধন্য হলো যারা নবী পরশে।